হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে চলে আসলাম আমি মোহাম্মদ মিজানুর রহমান, মিজান টিভির পক্ষ থেকে। আমার আমার সাথে আছে, পরিচয় দাও, সালাম দাও ভাইয়া।
আমি Nazmul Islam, Masum B D three M এর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আমরা দুজন দুইটা ইউটিউব চ্যানেল একসাথেই লাইভে চলে আসছি। তা আমরা ইনশাল্লাহ আপনাদের সবাই সাথে কথা বলবো, আড্ডা দিব। তা আপনারা একটু কমেন্টে জানান কে কোথায় থেকে আমাকে দেখছেন এবং আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার এবং আমাদেরকে দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করেন। আমরা কিছুক্ষণ আড্ডা দিব, আপনাদের সাথে কথা বলবো। তা অনেকে চলে আসছেন দেখতেছি, একটু কে কে আছেন, কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টে জানান। আমার হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমি আর মাসুম ভাই সেম একই অবস্থায় আছি। মাসুম ভাই, মাথা আপনার ঠিক মতন দেখা যায় না। আমরা চাই দুটোটা এই ইউটিউব লাইভে আমরা দুজনে একসাথে হতে, কারণ আপনার একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আর দুজন আমরা লাইভে আছি এবং দুজন আমরা পাইকারি পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনারা জানেন আপনারা জানেন পাইকারি পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি। সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পাইকারিতে জুতা কিনবেন, পাইকারিতে শার্ট কিনবেন, গেঞ্জি কিনবেন, থ্রি পিস কিনবেন, সবকিছু আমরা বলি। কি বলেন ভাই, আপনি বলেন।
হ্যাঁ ভাইয়া, অ্যাকচুয়ালি আমরা আলহামদুলিল্লাহ আমার লাইভে এখন বর্তমানে অনেকেই যুক্ত হয়ে গেছেন। তো সানি ভাই লেখছে হাই। জি ভাইয়া, আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার, কোথায় থেকে আমাদেরকে দেখছেন ভাইয়া? আহ, ধন্যবাদ।
ধন্যবাদ সানি ভাইকে, ধন্যবাদ।
আহ, হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি পাইকারি ভিডিও বানাই। আমরা মিজান ভাই বড় ভাই, আমাদের অনেক সিনিয়র, একজন ভাইরাল মানুষ। অ্যাকচুয়ালি পাইকারি ভিডিও লেখলেই মিজান ভাই চলে আসে, মিজান ভাই। তো আমরা একসাথে ভিডিও বানাই বা একসাথে অনেক সময় দেখবেন আমার চ্যানেলে মানে মিজান ভাইয়ের অনেক ভিডিও আছে। অ্যাকচুয়ালি আমরা একসাথে ভিডিও করি, একসাথেই ভিডিও বানাই। ওই সুবিধার্থে দেখা যায় আমরা দুইজনেই একসাথে ভিডিও করার সুবিধার্থে আমরা ভিডিও এক এক ভিডিও ছেড়ে দেই বা এক ভিডিও আপনাদেরকে দেখাই। তা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কমেন্টে অনেকে বলে যে মাসুম ভাইয়ের বাড়ি কোথায়, একটু পরিচয় দেন মাসুম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি, আমার দেশের বাড়ি চাঁদপুরে, ফরিদগঞ্জ থানা। আমি ঢাকায় বিজনেস করি। তো
আচ্ছা
জি, এক ভাই অনেকেই কমেন্ট করতেছে একটা হ্যাঁ হাই, হ্যাঁ হ্যাঁ লেখছে হাই ভাইয়া, এক জোড়া জুতা কিনবো।
আসুক, কমেন্টগুলো আসুক,
ভাইয়া দুঃখিত, আমরা তো এক জোড়া দুই জোড়া বিক্রি করি না, আমাদের এখানে পাইকারিতে সেল করি, আমরা খুচরা সেল করি না।
এক জোড়া।
আমরা পাইকারিতে সেল করি, খুচরা সেল করি না।
আচ্ছা যাই হোক, প্রিয় দর্শক, আজকে আমরা কি নিয়ে কথা বলবো ভাইয়া? আজকে আমরা যেহেতু আসলে পাইকারি পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি, শার্ট, প্যান্ট, জুতা, থ্রি পিস, কসমেটিক, তাই না? তো এইটা নিয়ে আলাপ করবো। আর যেহেতু আমাদের এখানে ভিউয়ার্সরা যারা আছে তারা সম্পূর্ণ বিশেষজ্ঞ ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী, তা আমরা আসলে কোথা থেকে সবচেয়ে কম দামে ওনাদের পছন্দের পণ্যটা কিনবে।
জি
আপনারা যারা আসলে কোন কোন মার্কেটের ভিডিও দেখতে চান, কোন কোন দোকানের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব যে আমরা ওই ওই ওইসব মার্কেট বা ওসব দোকানে যাওয়ার জন্য।
ইনশাল্লাহ। আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা চালাবো আপনাদের মানে আকাঙ্ক্ষা অনুযায়ী ভিডিও করার জন্য। আর আমরা তো ভিডিও করি আপনাদের দেখানোর জন্যই, আপনারা জানার জন্যই। তা আপনাদের মন মতো যদি বলেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা চালাবো ওই দোকানের ওই আইটেমের ভিডিও করার জন্য।
আচ্ছা, দুইটাইতে মাশাআল্লাহ অনেক ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে যেহেতু আসলে বিজ্ঞাপন নিয়ে কথা বলতেছি, আহ অনেকে আসলে লাইটিং মানে কি বলে এটাকে আপনার ধরেন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় অনেকে, অনেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়। তা আমরা এই লোকেশনটা দিয়ে থাকি যে আসলে কোথা থেকে আপনারা থ্রি পিস সবচেয়ে কম দামে কিনবেন। আপনার পছন্দের মতন একটি জায়গা বলেন তো কোথায়?
বা অ্যাকচুয়ালি ইসলামপুর থ্রি পিস কেনা যায় ইসলামপুর থেকে। তো যদি কেউ গুলিস্তান আসেন, অল্প মানে ছোটোখাটো বিজনেস শুরু করেন, তাহলে গুলিস্তান থেকে নিতে পারেন।
গুলিস্তান নিচতলায়, নিচতলায়।
গুলিস্তান, হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান ফুলবাড়িয়া সুপারের নিচে আছে। আপনারা ওখান থেকে পাইকারিতে থ্রি পিস, চাদর, মশারি এসব নিতে পারেন। আর গার্মেন্টস আইটেমগুলা গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার আছে, জাকের সুপারের পাশে আছে, বঙ্গ আছে, আপনারা এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। আর জুতা জুতা যদি নেন তাহলে ট্রেড সেন্টার আছে, trade Phulbaria, Zaker super, underground, B R T C market, এই কয়েকটা মার্কেট এক জায়গায় সবগুলা কাছাকাছি, সিদ্দিক বাজার, এগুলা থেকে আপনারা জুতার আইটেম নিতে পারেন।
আচ্ছা বাবা,
আবার হার্ডওয়্যার আইটেম যদি আপনি চান তাহলে হার্ডওয়্যার আইটেম দেখা যায় নাজিরা বাজার, আপনি আবার ইলেকট্রনিক্স আইটেম এগুলা নবাবপুর রোড, ফ্যান লাইট যত প্রকারের আছে। তো অ্যাকচুয়ালি গুলিস্তান এমন একটা স্থান, এখানে সব পাওয়া যায়, এখানে এখানে সব পাওয়া যায়।
আচ্ছা
এখানে জি কমেন্ট করেছেন জিরু, হাই, জি হাই ভাইয়া, কেমন আছেন আপনি?
হাই,
কেমন আছেন, কোথায় থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন।
একটু কমেন্টে বলবেন যে কোথা থেকে দেখেন।
হ্যাঁ একটু
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কি শেয়ার করে দিবেন, তাই না? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আমায় আমি কেউ এখনো ঠিক মতন দেখতে পাচ্ছি না যে আপনারা আসলে কে কে দেখেন বা আমাদের ক্লিয়ার হচ্ছে কিনা সাউন্ডগুলা। আচ্ছা, এখন তো বর্ষাকাল না, তো বর্ষাকালে যাচ্ছে খেলাধুলা যে ফুটবল যাচ্ছি কোথায় পাওয়া যায়?
জি হ্যাঁ ভাইয়া, ট্রেড সেন্টারের তিনতলায়, ট্রেড সেন্টারের তিনতলায় স্পোর্টস আইটেমের যত ফুটবল, জার্সি, খেলার আইটেম, ব্যাট বল, ফুটবল, এমনকি আপনি যদি প্রিন্ট করেন, মানে গেঞ্জিতে নাম লেখান তাও লিখিয়ে দেয়।
আমার লেখেন লেখেন নাম লেখেন আপনার
আপনি বৈশা থেকে এগুলা নিতে পারবেন লেখা।
টেস্ট সেন্টারের ফোর তলা, মানে চারতলা থেকে না তিন তলা থেকে?
আপনি হ্যাঁ হ্যাঁ না, তিনতলায়, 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 তিনতলা আপনি আসলে এগুলো ইনশাল্লাহ করে নিতে পারবেন। আর যদি বেশি নেন তাহলে ওই ক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে যাবেন, আপনার কুরিয়ারের মাধ্যমে ওরা পাঠিয়ে দিবে, কোনো যায় ঝামেলা নেই, কোনো ঝামেলা না।
কোনো ঝামেলা নেই।
আর যদি দশ পনেরো বিশটা নেন, সাথে সাথে আপনি একটু অপেক্ষা করবেন, করে দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা ভাই, এটা কি তিনতলায়?
তিনতলায়, তিনতলায়,
আচ্ছা, দোতলা তো হলো আপনার দোকান, তিনতলা হইলো ওই দোকান, আর চারতলা কি ভাই?
দোতলা এসে আমাদের দোকান, চারতলা গার্মেন্টস আইটেম।
গার্মেন্টস। আচ্ছা, চারতলা একটু বর্ণনা দেন, মানে কি কি পাওয়া যায় চারতলায়?
মানে চারতলায় বিশেষ করে চারতলায় পাওয়া যায় গেঞ্জি, গেঞ্জি শার্ট, গেঞ্জি শার্ট, এই এই এইসবই থ্রি পিস এইসবই বিশেষ করে বেশি, বাচ্চাদের জামা কাপড়।
গেঞ্জি, গেঞ্জি। আচ্ছা হ্যাঁ, গেঞ্জি শার্ট। এটা হলো কয়তলায়?
জি, এরা চারতলায়।
চারতলা। আপনার আসলে ট্রেড সেন্টার।
আর পাঁচতলায়, পাঁচতলায় এখন বর্তমানে পাঁচতলায় খুবই সুন্দর হয়েছে পাঁচতলাটা। পাঁচতলায় রেডি রেডিমেড পোশাকগুলা পাওয়া যায়, গেঞ্জি, মেয়েদের গেঞ্জি, টপস, তারপরে pant, shirt, everything garments item সবগুলোই মানে পাঁচতলায় পাওয়া যায়।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের লাইভটা কে কে কোথা থেকে দেখেন অবশ্য কমেন্টে জানাবেন।
আলহামদুলিল্লাহ বিশাল বড়।
অনেক ভাই আমাদেরকে লাইভে যুক্ত হয়ে গেছে। আমরা আজকে আজকে কথা বলবো যে আসলে কোথা থেকে সবচেয়ে কম দাম, যেহেতু আমরা দুজনে ইউটিউবার, ফেসবুক এবং ইউটিউবার, ভিডিও তৈরি করি এবং পাইকারি পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি, শার্ট, প্যান্ট, জুতা, গেঞ্জি, কসমেটিক এবং ইলেকট্রনিক যত মালামাল আছে কোথা থেকে পাওয়া যায় আজকে বলবো। আমরা যেহেতু আসলে একটি মানে এখানে যারা ফ্রেন্ড আছেন আসলে সবাই ব্যবসায়ী, বিশেষ করে সবাই ব্যবসায়ী নাকি ভাই? সবাই বিশেষ করে ব্যবসায়ী। এখানে এখানে আসলে ব্যবসায়ী ছাড়া কমে আছে, যেহেতু আমার হাজার হাজার লাখ লাখ ফ্যান ফলোয়ার আছে ইউটিউবে, তারা সবাই ব্যবসায়ী। আপনারা আর অনেকে আসলে এই এই ঘরের ঘরের যত আপনার আসবাবপত্র, মানে কি বলে ঘর ওয়ারিং করার যত লাইট, সুইচ, ফ্যান, তার কোথা থেকে নিবেন এটাও আমাকে কমেন্টে অনেকে বলছেন এর আগে বা এখন বর্তমানে। আপনারা আসলে গুলিস্তান এরশাদ মার্কেট, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন মার্কেট, এরশাদ মার্কেট।
গুলিস্তান এরশাদ মার্কেট থেকে সুন্দরবন মার্কেট বা এরশাদ মার্কেট দুইটাই পাশাপাশি, এখান থেকে আপনারা ইলেকট্রিক মালামাল কিনতে পারেন। সবচেয়ে কম দামে ওনারা বিভিন্ন এই মালামালগুলো বিক্রি করে থাকে। আজকে আপনাদেরকে আমি লোক মানে বলবো কোথা থেকে, মানে আমরা দুজন আজকে যেহেতু ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আসলে বলবো বা আপনাদেরকে জানাবো কোন মার্কেট থেকে, কোন মার্কেটে আপনি কি পাবেন এবং কোনটা কোন জায়গা থেকে নিলে আপনাদের ভালো হবে। আপনারা কমেন্টের উত্তর দিব। আপনারা অনেকে বসে আছেন কমেন্টের উত্তর দেন নাই। যাই হোক, আপনারা যারা আমাকে চিনেন এবং নাজমুল ভাইকে চিনেন, আমরা দুজনেই দুইজনরে চিনেন, তো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা নাজমুল ভাই, মানে ইলেকট্রিক আমরা কি এরশাদ মার্কেট পাওয়া যায় ইলেকট্রিক যত মালামাল আছে না,
আপনি এরশাদ মার্কেট এবং সুন্দরবন মার্কেট, এগুলায় বিশেষ করে আপনি ইলেকট্রনিক্স যত আইটেম আছে, তার, লাইট, ফ্যান, এভরিথিং ইলেকট্রনিক্স যত আছে, এর মধ্যে হ্যাঁ হ্যাঁ সুন্দরবন মার্কেটে কিন্তু চারতলায় পাঁচতলায় মোবাইল আইটেম পাওয়া যায়, মোবাইলের সামগ্রী পাওয়া যায়, আবার নতুন ফোনও কিনতে পাবেন, শোরুম আছে।
সুইচ, কেবল, হ্যাঁ ওখানে নতুন মূল পাইকারিতে বিক্রি করে ওনারা।
হ্যাঁ হ্যাঁ আবার পাঁচতলা আরেকটা এক অংশ মোবাইল পাওয়া যায়, আরেক অংশ মোবাইল ঠিক করতে পারবেন। আপনার নষ্ট ফোন, আপনি যে কোনো ফোন ঠিক করতে পারবেন। ওখানে অনেক ভালো ভালো টেকনিশিয়ান আছে, খুবই ভালো টেকনিশিয়ান।
রাইট রাইট। আমার যে কোনো আমার যে কোনো কাজ হয় আমি কিন্তু ওখানে চলে যাই,
আর হ্যাঁ, আবার পাশাপাশি কিন্তু পাতাল মার্কেট আছে এখানে, গুলিস্তান পাতাল মার্কেট অনেকে চিনে, এটা প্রচুর পরিচিত খুবই।
গুলিস্তান
এই পাতাল মার্কেটে মোবাইল সার্ভিসিং, পুরাটাই মোবাইল সার্ভিসিং। এখানে অনেক দোকান, অনেক দোকান, আপনি মোবাইলের পার্টস হইতে সব পাবেন, ঠিক আছে, পার্টস হইতে সব পাবেন।
পাওয়া যায়। আর বিশেষ করে আমি এখানে আমার যে আমাদের যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের ব্যাটারি শেষ হয়ে যায়, ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু আমি ওখান থেকে সারাই, অল্প টাকায় সারান যায়।
হ্যাঁ
আর এখানে মাইক্রোফোন আমরা যেহেতু ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, মাইক্রোফোন বয়াগুলা বিশেষ করে কম দামে বয়াগুলা আপনারা ওইখান থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, অল্প টাকা নেয়। আপনারা হ্যাঁ হ্যাঁ যদি এই যে মাইক্রোফোনগুলা কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারবেন কিন্তু। ট্রেড সেন্টার ইয়া সুন্দরবন সুপার মার্কেটের উপরে চারতলা পাঁচতলায় মাইক্রোফোনও নিতে পারবেন আপনারা। মাইক্রোফোন, আপনি এক কথায় মোবাইলের যত সামগ্রী আছে সব নিতে পারবেন। তো আপনি অ্যাকচুয়ালি গুলিস্তান আসলে মিজান ভাই, গুলিস্তান যদি কেউ আসে, প্রয়োজন আছে যে আপনার একটা জিনিস প্রয়োজন, গুলিস্তান আছে, তাহলে মনে হয় না নিয়ে যেতে, মানে সবই পাওয়া যাবে।
আচ্ছা, মানে সবই পাওয়া যায় এটা
যে ওই যে আমি পাই না বলে চলে যাবে খালি হাতে, এরকম হবে না, সব পাবেন।
না, এরকম কোনো সুযোগ নাই, এরকম কোনো সুযোগ নাই। আচ্ছা, থ্রি পিস নিয়ে অনেকে বলছে যে ভাই থ্রি পিস গুলিস্তান কোথায় থেকে সবচেয়ে কম দামে নিবে, আপনি একটু বলেন তো।
বা এই যে সুন্দরবন ইয়া সরি ইয়া না ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, ফুলবাড়িয়া মার্কেটের সুপার, হ্যাঁ হ্যাঁ আন্ডারগ্রাউন্ডে থ্রি পিস, হ্যাঁ
বিআরটিসি, বিআরটিসির সামনে যে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া সুপার সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের থ্রি পিস সবচেয়ে কম দামে পাবেন। আপনাদেরকে আজকে সব মার্কেটের লোকেশন দিব কোথায় পাওয়া যায়, কারণ আপনারা অনেকে আগে পরে পিছনে সবসময় জানতে চান ভাই এটা কই পাবো ওইটা কই পাবো, তাই আমরা দুজনে একে একই সাথে লাইভে চলে আসছি। ওখানে কি কম দামে পাওয়া যায় তাই না?
অনেক কম দামে।
আমার অনেক ভিডিও আছে, আমার আপনার অনেক ভিডিও আছে ওখানে থ্রি পিসের কম দামে কোথা থেকে লইবেন, দুশো টাকা থেকে দেড়শো টাকা থেকে শুরু করছি আমরা থ্রি পিসের, দেড়শো টাকা, দুশো, তিনশো, চারশো, এক একটা এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ আমরা অনেক ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকাও আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
তো আপনারা ওইখান থেকে আপনারা নিতে পারেন। আচ্ছা, অনেকে আমাদেরকে আগে পিছে কমেন্ট করেন যে মিজান ভাই কোথা থেকে আমরা কসমেটিক গুলা কিনবো, আপনি একটু বলেন।
ভাই অ্যাকচুয়ালি কসমেটিক কিনতে হলে চকে যেতে হবে।
চকে।
চকে যদি আপনি খেলনা কিনেন চকে চলে যেতে হবে। চক ছাড়া এর বিকল্প অন্য কোনো জায়গায় আমি বলবো না বেশি আছে, চক সবচেয়ে বেশি। আপনি খেলনা আইটেম, কসমেটিক আইটেম এগুলো চকে।
আচ্ছা, না খেলনা এটা একটু পরে যাই আমি, কসমেটিকটা আপনারা পুরা এই চকবাজারে আপনি খেলনা আইটেমগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সলেমান টাওয়ার আছে, সলেমান টাওয়ার আছে, তার মদিনা টাওয়ার আছে, এই কয়েকটি আছে ওখানে।
একদম ঢুকলে ঢুকলে জাস্ট আপনি মদিনা টাওয়ার আছে, তারপরে আপনার ইয়া শাহী মসজিদের সামনে এখানে আছে, এগুলো আপনার কসমেটিক কম দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো আছে আপনার।
আচ্ছা, এই যে আপনি ব্যাগের ব্যাপার, খেলনার ব্যাপার বললেন, খেলনার জন্য বিখ্যাত হইলো আপনার ইয়া সোয়ারিঘাট রোড রোড হ্যাঁ, চকবাজার থেকে একটু মোচড় দিলে এই রাস্তাটা যতটুকু গেছে সোয়ারিঘাট রোড, ওইখানে আপনারা কি পাবেন?
সোয়ারিঘাট রোড, হ্যাঁ হ্যাঁ, রোডটা একটু ভিতরে খেলনার আইটেম সব সব।
খেলনা পাবেন সবচেয়ে কম দামে। এবং আমরা দুজনে ওখানে ভিডিও তৈরি করি, ভিডিও তৈরি করি। যাই হোক, আপনাদেরকে আপনাদেরকে আমি বললাম। আচ্ছা ভাইয়া, আমরা তো আসলে আজকে কিন্তু আমরা আমাদের আসলে কাজের বিতর্ক চলবে, তাই না? ও কাজের কোনো বিতর্ক না,
আর একটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু হঠাৎ লাইভে চলে আসছি ঘোষণা ছাড়াই। কেন আসছি?
না ঘোষণা ছাড়াই।
হঠাৎ করেই দেখি আমার তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ।
হ্যাঁ, ইউটিউবে
তো মিজান ভাইও চিন্তা আসলো, চিন্তা করলাম মিজান ভাই খুব পরিচিত, ফেমাস, সবাই চিনে। তো এই মিজান ভাই নিয়ে আমরা ভিডিও তৈরি করি, বা মিজান ভাইও লাইভে চলে আসছে, মিজান ব্লকে না মিজান টিভিতে, মিজান টিভিতে আছে।
মিজান টিভিতে আছি আমি এখন।
তো মিজান ভাই অনেকগুলো চ্যানেল, এই জন্য মাথায় আসে না কোনটায় আসে কখন।
আমার ইউটিউব চ্যানেল চারটা, তো এই জন্য কোনটা কখন ভিডিও ছাড়ি হয় নিজেও বুঝে না। আর ফেসবুকে তো উড়াধুরা চলে, শুধু আপনাদের জন্য আমরা দুজনে কাজ করি।
না,
হ্যাঁ, আমরা এই দেখবেন একটু পর পর জুতার ভিডিও আসে, হ্যাঁ একটু পর পর জুতার ভিডিও আসে, খালি লোকেশন দেয়, অ্যাড্রেস দেয়।
আর অনেকে অনেকেই দেখতেছি লাইভে যুক্ত আছেন, একটু আপনারা কমেন্টে জানান কোথায় আছেন, কোথায় থেকে দেখছেন এবং আমাদের কথা শুনছেন কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান।
কমেন্টে জানান কোথা থেকে আছে।
ইনশাল্লাহ আপনাদের লস হবে না, আপনাদের বিভিন্ন তথ্য জানতে পারবেন।
না,
আমাদের প্রশ্ন করেন, আমরা তথ্য দেওয়ার চেষ্টা চালাবো ইনশাল্লাহ।
রাইট রাইট,
আমাদের প্রশ্ন করেন, কোনো সমস্যা নাই। আর যদি কেউ জুতার বিজনেস করতে চায়, হ্যাঁ হ্যাঁ জুতার বিজনেস করতে চাইলে ইনশাল্লাহ করতে পারেন।
হ্যাঁ জুতার ব্যাপারে
এই জুতার বিজনেস আপনি যদি করতে পারেন লাভবান ব্যবসা। আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন, আপনি শিক্ষিত হলে আরো বেশি তাড়াতাড়ি শুরু করতে পারবেন।
আচ্ছা,
এইসব বিজনেসে যে এইসব জুতা, এইসব জুতা কম দাম। আমাদের কাছে এখন আমি রেট বলতেছি না, কারণ লাইভে অনেক কাস্টমার মানে খুচরা অনেক সাধারণ মানুষও জড়িত ইয়ে আছে। আপনারা যারা পাইকারিতে নেবেন আমাদের পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই জুতাগুলো নিতে পারবেন। নিত্য নতুন, এই যে আমার মাথার উপরে দেখা যাচ্ছে লেডিস, পাশে জেন্টস দেখা যাচ্ছে, কেটস মালও আসছে, অনেক লেডিস জেন্টস কেটস মালগুলো চলে আসছে। ইনশাল্লাহ আমরা এই যে কেটস আমি দেখাচ্ছি, এই যে এগুলা, এগুলা সবসময় চলে, এগুলা পাঁচ জি নাইন জি টেন জি, না না এটা সব সময় চলে।
মানে এটা শীত আর গরম লাগে অল টাইম, অল টাইম সবসময় চলে এগুলা।
কিছু লেডিসও চলে আসছে, আরো আসতেছে, প্রতিদিনই আসে। এখন আমাদের সিজন সামনে, তো এখন প্রতিদিনই আসবে, বন্ধ হবে না, এগুলা প্রতিদিনই আসতেছে। তো যে যদি কেউ মানে বিজনেস করতে চান জুতার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, যোগাযোগ।
যদি নতুন বিজনেস করেন তাও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস, আমি ওই দিন লাইভে আসার পর আমাকে একজন প্রবাসী ভাই মেসেজ করছে, অনেকগুলা মেসেজ করছে।
তো উনি ওনার ছেলের জন্য ব্যবসা করতে চাচ্ছে, মানে ছেলের ব্যবসা দেওয়ার জন্য চাচ্ছে।
মানে বাইরে থেকে
ছেলে, হ্যাঁ, ছেলে চাচ্ছে বাহিরে চলে যেতে, আর মানে আর উনি চাচ্ছে যে না, হ্যাঁ ব্যবসা করো, কারণ বিদেশ কি কষ্ট।
বাংলাদেশে থাকুক, ব্যবসা করুক। কারণ উনি যখন আসবে উনি চিন্তা করছে আমি যখন আসবো আমি করবো কি, তা আমার ছেলে যদি আসলে ব্যবসাটা চালু করে তা আমি এটা এসে ধরবো
হ্যাঁ, ছেলে ইন্টার ইন্টার পাস করছে। এখন সবচেয়ে ভালো হবে আপনারা যারা শিক্ষিত, বেকার থাকবেন না। বেকার না থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা আপনি মেনটেন করেন। আপনি একটা এখন বর্তমানে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার মেনটেন করা কোনো মানুষের জন্য ব্যাপার না, কারণ আপনি ফোনই তো চালান বিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়া।
না। বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে দরকার নাই, ওই ফোন দরকার নাই, ওই বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে আপনি জুতা কিনে নেন
তা আপনি একটা মোবাইল চালাইতে পারেন, আপনি একটা বিজনেস, আপনি বিজনেস শুরু করেন। বিজনেস শুরু করলে আপনি হয়তো প্রথম আপনি খুব ভালো একটা ভিআইপি শোরুমে নিয়ে বিজনেস করতে পারবেন না, ভালো একটা দোকান নিতে পারবেন না, কিন্তু আপনি যে সম্বল আছে, আপনি একটা বাজারের মোড়ে আপনি একটা ভ্যান গাড়ি করে বেচেন, একটু চকি আপনি পাইতা বেচেন না, শুরু করেন, শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন প্রতিদিন আপনি এক দেড় হাজার টাকা আপনি লাভ করে বাসায় যাইতে পারবেন।
না, শুরু করেন।
আর আপনি দুই মাস তিন মাস চার মাস যদি এভাবে চলতেছে, আপনি দেখবেন যে আমার ব্যবসা বড় হচ্ছে, আপনারা মাল নিচ্ছেন আস্তে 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 আস্তে, তখন দোকানের টেনশন যে আমি একটা দোকান নেই। আর তখন দেখবেন ব্যবসা শুরু করতে মানে শুরু করলে তখন টাকাও আসবে, অনেকে দেখবেন হেল্পও করতেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে ব্যবসা করতে করলে শুরু করলে দেয়, হেল্প করবে, কিন্তু আপনি যখন ব্যবসা করবেন না তখন আপনার কেউ দিবে না, হেল্প করবে না।
আপনি দেখবেন আপনার আত্মীয় স্বজনও হেল্প করতেছে। এখন আপনি প্রথম কেউই হেল্প করবে না, ঠিক আছে, পরে দেখা যায় হেল্পও করে।
আচ্ছা মাসুম ভাই, প্রিয় দর্শক, যেহেতু আমি ইউটিউবার, মাসুম ভাই ইউটিউবার এবং পাইকারি পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকি, শার্ট প্যান্ট জুতা গেঞ্জি কসমেটিক ইত্যাদি সব কিছুর ভিডিও দিয়ে থাকি।
হুম হুম
তা আসলে যেহেতু আমি এমন একটা দোকানে আইছি, মাসুম ভাইয়ের দোকানে আসছি, মাসুম ভাই তো আসলে নিজে এই পিউ জুতাগুলা পাইকারি বিক্রি করে। তো মাসুম ভাইয়ের কাছে আমার একটু অনুরোধ বা আমার একটু রিকোয়েস্ট থাকবে, মাসুম ভাই যারা আমাদেরকে এখানে দেখে বর্তমানে তারা অনেকে কিন্তু আসলে আসতে মানে ব্যবসা করতে চাবে যে মাসুম ভাই যদি একজন ব্যবসায়ী বা একজন ইউটিউবার একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যদি পরিচয় হয় মানে পরিচিত হয় আর ওনার কাছ থেকে যদি জুতা নেই তাহলে উনি ঠকাবে না এবং নিশ্চিত ভালো মালটাই দিবে। তো কেউ যদি আপনার এখানে আসতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, বা আপনি কি পরিমাণ সহযোগিতা করবেন?
না, আমি একটা কথা বলি, তোমার তো মনে হয় কয়েকশো কাস্টমার আমার দোকানে আসছে, তোমার পরিচয় আসছে না, কয়েকশো মনে হয় আসছে ওনার পরিচয় মিজান ভাইয়ের, কারণ মিজান ভাই অনেক পুরাতন, আর জুতা নিয়ে ভিডিও বেশি করে, ভিডিও করে অনেক কাস্টমার আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরিচয় আসছে, ওনার ভিডিও আমি তৈরি করি, প্রচুর ভিডিও তৈরি করি।
কেউ রিপোর্ট আজ পর্যন্ত দিছে যে মিজান ভাই এই সমস্যা বা এই সমস্যা?
না না না, কোনো রিপোর্ট খারাপ দেয় না, না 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 না,
সবাই তোমারে আলহামদুলিল্লাহ বলছে, বলছে না?
রাইট রাইট।
অনেকের ভিডিও তুমি সরাসরি আইসেও নিছো, এখান থেকে নিছো, দেখছো।
অনেকে সরাসরি আইসা নিছে, আবার অনেকে আমার ছবি নিয়ে আইছে, মোবাইলে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা চেষ্টা চালাই, আমরা এই যে এখানে আজকে পনেরো ষোলো বছর বিজনেস করি, তা আমরা চেষ্টা চালাই আপনাদেরকে কিছু ভালো দেওয়ার জন্য, ভালো কিছু দিব, ভালোভাবে আপনারা বিজনেস করেন।
হ্যাঁ, ডকুমেন্ট নিয়ে আসে অনেক। আচ্ছা,
আমার হয়তো আপনার দ্বারা আপনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আমার কয় টাকা লাভ হবে? আমরা পাইকারি বেচি, আমাদের আমরি অনেক বেশি লাভ হবে এরকম না বিশ হাজার টাকা, অল্প কিছু লাভ হবে। কিন্তু আমি চাই না আপনি বিশ হাজার টাকা একদম লস যাক। আমি চাইবো যে আমার অল্প কিছু লাভের জন্য আপনার যে আমি লস দিয়ে দিব এরকম না, এই মান মানসিকতা আমাদের নাই।
না নাই।
আপনি অল্প কিছু টাকা নিয়ে আসেন আমাদের কাছে, যোগাযোগ করেন বা আমাদের দোকানে আসেন, চলে আসেন।
দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান Dhaka trade centre, Gulistan, Jimax footer, একশো পনেরো নাম্বার দোকান, zero one three one eight five one five four double eight এই নাম্বারটা।
ডাবল এইট।
হ্যাঁ, এই নাম্বারটা।
আচ্ছা, অনেক অনেকে ব্যস্ত, আসতে আসবে না, ওনারা কিভাবে নিবে?
ভাইয়া যদি নতুন ব্যবসায়ী হয় তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো আসেন, আইসা, হ্যাঁ হ্যাঁ আইসা আমাদের কাছে কথাবার্তা বইলা পরিচয় হইয়া দেখা শুনে তারপরে নেন।
পরিচয় না, পরিচয় হন আগে, আইসা পরিচয় হন ব্যবসায়ীদের সাথে।
আর যারা পুরাতন তারা তো চিনেই, সব জানেই, তারা ফোনে নিতে পারবেন, অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার করব। আমাদের এখানে নেটের সমস্যা, তাই আমাদেরকে সবসময় অনলাইনে ফোন দিবেন, অফলাইনে ফোন দিলে আমাদেরকে পাবেন না। অনলাইনে ফোন দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারে। তো ফোন দিতে ইনশাল্লাহ আমাদেরকে সব সময় পাবেন, সব সময় পাবেন। এবং আপনার যে কোনো পণ্য চান
আহ প্রিয় দর্শক, ঠিক বলছে, যে কোনো পণ্য, যে কোনো পণ্য চান আপনারা অবশ্যই নিতে পারবেন।
আমাদের, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তা আপনারা অনেকে বসে আছেন, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত আছেন। যাই হোক, আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ভিডিওটা দীর্ঘায়িত করব না, বড় করব না, ছোট্টর মাধ্যমে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, কারণ আপনারা যারা বিশ মিনিট অলরেডি হয়ে গেছে, অনেকে যুক্ত আছে, অনেকে আসতেছে, অনেকে যাইতেছে। যাই হোক, আসলে আমাদের এখানে কোনো নাচানাচি হয় না, গায়াগাই হয় না। জাস্ট আমরা এখানে ব্যবসায়ীদেরকে নিয়ে বসি আর ব্যবসায়ীদেরকে নিয়ে আলাপ আলোচনা করতেছি। যেহেতু আমি ইউটিউবার, মাসুম ভাই ইউটিউবার, এবং যারা আমার ভিডিও দেখে এইট্টি পার্সেন্ট এই ব্যবসায়ী।
হ্যাঁ
তো আমরা এই ব্যবসা নিয়ে আজকে আলাপ আলোচনা করেছি। অনেকে বলছেন, অনেকে অনেক জায়গায় জানতে চাইছেন, যেটুকু পারছি আপনাদেরকে বলছি। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আমাদের দেখা হবে। কি বলেন ভাইয়া?
অবশ্যই অবশ্যই। তো ইনশাল্লাহ অনেকেই এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের সাথে, এখনো আছেন। তা সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করাতে আজকে আপনাদের সাথে আমি যুক্ত হতে পেরেছি এবং আপনাদের সাথে কথা বলতে পারতেছি বা আপনারা প্রশ্ন করতে পারতেছেন। তো ইনশাল্লাহ সবাই এই মুহূর্তে যারা দেখছেন যদি সাবস্ক্রাইব না করেন করে রাখেন আমাদের চ্যানেলটি। ইনশাল্লাহ খুব দ্রুত আমরা বহুদূর এগিয়ে যাব সবাই মিলে একসাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ। মিজান ভাই।
প্রিয় দর্শক, দুজনে লাইভে ছিলাম, দুইটা ফোন নিয়ে আমরা লাইভে ছিলাম, আর দুজনে আমরা একই সাথে আপনারা দেখবেন ইউটিউবে, ফেসবুকে। তা আমরা আসলে দেখতেছি যে কার কি অবস্থা কি অবস্থা। যাক, দুজনের অবস্থাই ভালো, দুজনে আমরা ভালো ভিডিও করি, দুজনে যতটুকু পারছি আমরা আপনাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়েছি। তা আপনারা আমাদেরকে দোয়া করবেন, হ্যাঁ, যাতে আপনাদের জন্য কাজ করতে পারি। কমেন্টে বলবেন কোন মার্কেট, কোন দোকান, কোন জুতা কিনতে চান। এবং আজকে একটা মজার বিষয় হয়েছে। মজার বিষয় হলো একজনে আমাকে আমার মেসেঞ্জারে মানে ফোন করে বলছে, মানে ইউটিউব কাস্টমার, তো উনি আমার নাম্বার তো আমাদের তো সাধারণত নাম্বার দেওয়াই থাকে, তো উনি আমাকে ফোন করে বলছে যে মিজান ভাই, অমুক অমুক দোকান থেকে আমি এক বছর ধরে মানে আপনার ভিডিও দেখে কেনাকাটা করি, তো এক বছর ধরে তো ওনার দোকান থেকে কিছু মাল আমি কিনছি, হ্যাঁ কিনছি, কিন্তু আমি এমনি উনি আমার কাছে পনেরো হাজার টাকা পায়, মানে কাস্টমারের কাছে দোকানদার পনেরো হাজার টাকা পায়। আর আমার কিছু জুতা ওনার দোকান মানে ওনার জুতা আমার কিছু আছে রিটার্ন দিব, প্রায় পনেরো ষোলো হাজার টাকা, এই হলো অবস্থা। তো যাই হোক, এটা ওনার সাথে কথা বলতেছে, বলার পর আমার বললো আমি পনেরো হাজার টাকা ওনাকে নগদ পাঠাইছি, কিন্তু উনি তো আমারে মালও দেয় না, জুতাও দেয় না, এখন আমার ফোনও ধরে না। তা আমি বলছি ইনশাল্লাহ আপনি আমাকে জানাইছেন, আমি ওনার কাছে যাব, যেতটুকু পারি বা যেভাবে হোক আমি এটা সমাধান করার চেষ্টা করি।
সমস্যা নাই, এগুলা অনেক সময়।
হ্যাঁ চেষ্টা করি। তা শুনেন না বিষয়টা কি হচ্ছে।
হ্যাঁ
পরে আমি ওনার কাছে গেছি, ওনার ওনাকে সালাম দিছি, সালাম দিয়ে ওনার সাথে কথাবার্তা বললাম যে ভাই এ বগুড়ার এই ঘটনা, অমুকে আপনার কাছ থেকে জুতা নেয়? হ্যাঁ আমার কাছ থেকে জুতা নেয়। তো উনি আপনার কাছে পনেরো হাজার টাকা পাঠাইছে, না মানে মাল চাইছে, মাল দেন না, বা পনেরো হাজার টাকা দিছে, আপনি পাঠান না। কয় মিজান ভাই উনি যে মালটা চাইছে আমার কাছে, ওই তৎক্ষণাৎ ওই মালটা শেষ হয়ে গেছে, তো এই জন্যে আমি মালটা ওনাকে দিতে পারি না, আর উনি আমাকে ফোন দেয়, আমি লজ্জায় ফোন ধরি না। আলহামদুলিল্লাহ আমার জুতা চলে আসছে, আজকে আমি জুতাগুলো ছেড়ে দিব। আর ওই ব্যবসায়ীর ব্যাপারে বলছে যে অত্যন্ত ভালো মানুষ, ভালো মনের মানুষ, অত্যন্ত মানে ব্যবসা মানে আপনাদের কথা বলছে যে উনি খুব ভালো মানুষ। তো তার মানে একজন ব্যবসায়ী যদি আপনাদেরকে ভালো বলে তাহলে আসলে বিশাল ব্যাপার না এটা। হ্যাঁ, তো আপনারা আসলে যে কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা যেভাবে হোক আপনাদেরকে, আপনাদের সাথে তো আমরা আছি, থাকবো, তাই না?
হুম।
তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, আড্ডা দিলাম, আজ এই পর্যন্তই ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।